জাতীয় ঐক্যমত্য কমিশনের মধ্য দিয়েই আওয়ামীলীগ নিষিদ্ধ হতে পারে, যথেষ্ট সম্ভাবনা তৈরি হয়েছে। দর্শক, এটা যদি ঘটে বাংলাদেশের ইতিহাসে একটা চমৎকার ঘটনা ঘটবে। হ্যাঁ, আমরা খুব দ্রুত আওয়ামীলীগ নিষিদ্ধ চাই। এই জন্যে এক্সিকিউটিভ অর্ডারে ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সেভাবে আওয়ামীলীগ নিষিদ্ধ চাই। বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ সেটা দীর্ঘমেয়াদী এবং it's not enough. বিচারিক প্রক্রিয়ায় কি করা সেটা তো করবে, কিন্তু এখন সর্বশেষ প্রফেসর younus এর নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে মোটামুটি ঐক্যমত অলরেডি হয়েছে বলা যায়। যদিও সরকার এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মতামতকে লিপিবদ্ধ করা বা সেগুলো ঐক্যমত হয়েছে বলে গৃহীত এভাবে শুরু করেনি, জাস্ট ফার্স্ট ইনিংস। কিন্তু প্রথম দিনেই অধিকাংশ রাজনৈতিক দল আওয়ামীলীগ নিষিদ্ধের কথা বলেছে এবং বিএনপি আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না, এটা ঠিক আছে, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধের বিরুদ্ধে ঐক্যমত্য কমিশনে একটা শব্দ করেনি। এর অর্থ আওয়ামীলীগ নিষিদ্ধ বিষয়ে একটা জাতীয় ঐক্যমত হয়েছে। এখন দেখেন, সরকার মনে করেছে আওয়ামীলীগ নিষিদ্ধের একটা গেজেট প্রকাশ করে দিল, এর চাইতে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামীলীগ নিষিদ্ধ বিষয়টা কিন্তু অত্যন্ত সুন্দর হয় যে জাতীয় ঐক্যমত হয়েছে আওয়ামীলীগ নিষিদ্ধে। এটা কোর্টের রায়ের চাইতে অনেক শক্তিশালী, এক্সিকিউটিভ অর্ডারের চাইতে অনেক শক্তিশালী। আওয়ামী লীগকে স্থায়ীভাবে শায়েস্তা করার জন্য এটা জরুরি এবং এই ঐক্যমত্য কমিশনে আওয়ামী লীগের পক্ষে বিএনপি বলতে পারে। দেখেন, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য কিছু কথা বিএনপি বলতে পারবে কোথায়? এটা বলতে পারবে মিডিয়ার সাথে সাক্ষাৎকারে, ভারতের কাছে, রাজনৈতিক মাঠে। কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে আওয়ামীলীগ নিষিদ্ধ করা ঠিক হবে না একথা বলার সাহস বিএনপির কেউ পাবে না। কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধ করা উচিত, এটা ঐক্যমত্য কমিশনের বৈঠকে অনেক রাজনৈতিক নেতা বলে এসেছেন। নুরুল হক নূর বলেছেন, নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র এরা বলেছে, ববি হাজ্জাজ থেকে শুরু করে সবাই বলেছে প্রায়। এর মানে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে একটা বিষয় ঐক্যমত হয়েছে বলা যায়, যেহেতু কেউ বিরোধিতা করেনি, যে আওয়ামীলীগ নিষিদ্ধ করতে হবে। অতএব জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামীলীগ নিষিদ্ধ হলে এটা হবে একটা যুগান্তকারী পদক্ষেপ। খবর, জাতীয় ঐক্যমত্যর সভায় আওয়ামীলীগ নিষিদ্ধের প্রস্তাব দেওয়া হয়েছে, অনেকে কথা বলেছে কিন্তু কেউ বিরোধিতা করেনি। এর মানে এটাই, যদি আনুষ্ঠানিকভাবে এটা সরকার জিজ্ঞেস করবে যে আওয়ামীলীগ নিষিদ্ধের প্রস্তাব এসেছে, আপনাদের কার কি মত, মত দেন, মত দিবে, সে অনুযায়ী সরকার সিদ্ধান্ত নিষিদ্ধ করে দিবে।
জাতীয় ঐক্যমত কমিশনের সভায় আওয়ামী লীগ নিষিদ্ধের প্রস্তাব দিয়েছে রাজনৈতিক দলের নেতাদের অনেকে। এখন অনেকে প্রস্তাব না, একজনও যদি দেয় আর কেউ যদি বিরোধিতা না করে তাহলে এটা পাশ বলা যাবে, যদিও এটা লিখিত মতামত নিবে হয়তো। তাদের দাবি, বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। এ সময় জুলাই গণহত্যাকাণ্ডের জন্য দলটির নেতাদের বিচার বিষয়ে আলোচনার কথা জানিয়েছেন তারা। রিকনসিলিয়েশন নিষিদ্ধ না করে অন্যভাবে বিচার করে রাজনীতি করতে, এটা আওয়ামী লীগের মিত্রদের ক্ষেত্রে হতে পারে, জাতীয় পার্টির 14 দল তাদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat Abdullah বলেন, যে নৌকা ডুবে গিয়েছে তা আর ভাসবে না। সবাই একমত, বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। আওয়ামী লীগ নিবন্ধন বাতিলের দাবি জানানো হয়েছে। নিষিদ্ধ হবে, নিবন্ধন বাতিল হবে। তো দর্শক, আইনি প্রক্রিয়ায়, এই আইনি প্রক্রিয়াটা কি? এই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কোনো প্রক্রিয়া যাওয়া, এর চাইতে কোনো ডিউরেবল বা সাস্টেইনেবল কোনো প্রক্রিয়া হতে পারে না। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন সবাই একমত, স্থানীয় সরকার নির্বাচন আগে চাই। এখন ওই নোয়াখালী বিভাগ চাইয়ের মতো জনগণ সবাই স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, আর আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্ন সবাই একমত, এ কথাটা ঠিক, যেহেতু ওখানে কেউ বিরোধিতা করেনি। মনে মনে ফখরুল যতই কষ্ট পাক, প্রকাশ্যে তো আর বলেনি। এটা দ্রুত এই বিষয়ে একটা সুরাহা করা হোক। হতে পারে ঐক্যমত কমিশনের সর্বপ্রথম ঐক্যমত এটা যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, সবাই ঐক্যমত, এবং সেটা একটা চার্টার হবে। এমনকি জুলাই চার্টারও আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টা থাকতে পারে, এক্সিকিউটিভ অর্ডারও থাকতে পারে, বিচারিক প্রক্রিয়া তো থাকবেই। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, জুলাই চার্টারকে আইনি প্রক্রিয়া আনার কথা বলছি, নতুন সংবিধানের কথা বলেছি, আওয়ামী লীগের বিচারের সাথে কথা হয়েছে, গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান করার দাবি জানান। নতুন সংবিধান তো করতে হবে, নতুন সংবিধান না করলে কিভাবে কি নির্বাচন হবে এটা ঠিক করবে কিভাবে? বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরো অনেক নেতা আছেন। মোটের উপরে মানে এই কনক্লুশনে আমরা যেতে পারি এই বৈঠক পর্যালোচনা করে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একটা জাতীয় ঐক্যমত অনেকটা হয়েছে, কিছু ফর্মালিটিস বাকি আছে, এবং এভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। এটা এক ধাপ অগ্রগতি আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে।